কিনছেন? কত টাকাতে কিনলেন?
26,200।
কই 26,200 টাকার গরু কই? আলহামদুলিল্লাহ, তা তো অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক দেখছেন এই গরুটা কিন্তু 26,200 টাকা। এ ওজন হবেন কেমন ভাই? ওজন হবেন কেমন?
50 কেজি।
তাহলে তো গোশের কেজি একটু 500 টাকা। ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছে।
26,200 টাকা।
বাড়ি খামার আছে, বাড়ি খামার আছে, পালি
20-40টা কিনে কি করেন? বাড়ি খামার আছে? আচ্ছা, মানে আপনি 20-40টা কিনি বাড়ি খামারে রাখেন। বাড়ি কোথায়?
বাড়ি ঘোনায়,
ঘোনা, সাতক্ষীরা জেলা ঘোনা। কোথায়?
ঘোনা কাতন্দা বলে
কাথেন্দা। ও, ওখানে কি খামার আপনার?
খামার বাড়ি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন। আপনি
01721 64 60 70।
21 আচ্ছা, সুপ্রিয় দর্শক, বাবা সামনে আসছে, ছেলে আসে নাই, শুধু ফোন নাম্বারটা দিল। ওনাদের খামার আছে, আবার ব্যবসায়ী, আবার পশু চিকিৎসক নাকি? আপনারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই পারবেন। আজকে বাজার কেমন দেখছেন?
বাজার খুব নরম, নরম বাজার পরপরই নরম আছে
আপনারা তো কিনতে আসছেন, খুব নরম। যেমন এইটা কিনলেন কত? 26,200 টাকা, 200 টাকা দিয়ে। বাজার খুব নরম, কি কেনা বেচা নেই?
না।
কয়টা কিনবেন ভাবছেন?
ওই 20-40 টাকা কিনি, 40 টাকা কিনে আজকে কিনবো না, সব কিনতে কিনতে যাবো।
20-40টা কিনবেন? হ্যাঁ, তারপর কতদিন পালেন এটা?
2 মাস 2.5 মাস কি পালি 3 মাস।
এরপরে কি লাভ হয় মনে হয়?
হ্যাঁ লাভ আমার বাড়ির ঘাস, বাড়ির বিক্রি সব বাড়ি
লাভ হয় না? সব বাড়ির, আলহামদুলিল্লাহ, তাহলে তো খুব ভালো।
কেনা লাগে না।
এই যে গরুটা কিনছেন 26,200, এই যেটা কিনছেন 26,200, তাই তো?
আমি বহুদিন দেরি করছি
এটা কতদিন পর বিক্রি করবেন না এখনই বিক্রি করবেন?
এটা 2 মাস পর না এখনই বিক্রি করবো।
2 মাস পরে। 2 মাস পরে কেমন টাকায় বিক্রি করবেন?
40-45-এ বিক্রি করবো।
40-45। আলহামদুলিল্লাহ, লাভ হবে আশা করা যায় না? ধন্যবাদ।
বাড়ি রাখলেই তো লস নেই।
নাম কি আপনার?
মোহর আলী।
মোহর আলী। আচ্ছা, ধন্যবাদ কাকা, খুব সুন্দর হয়েছে। আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আছি পারুলিয়া গরুর হাট। এই হাট কিন্তু সপ্তাহে একদিন, অবশ্যই যেটা আপনারা বলছেন সপ্তাহে একদিন, অনলি রবিবার। আমি আপনাদের জানানোর চেষ্টা করছি এই হাটে গরুর দাম দর। অবশ্যই এই হাটে কিন্তু বেশ কম দামে গরু পাওয়া যায়। আপনারা যারা গরু কিনতে চান এই হাটে আসলে কম দামে গরু কিনতে পারবেন আশা করা যায়। ভাইজান আসসালামু আলাইকুম, কি ব্যবসায়ী নাকি আপনি? তাহলে বাসায় পালেন? কয়টা আছে? একটা নিয়ে আসছেন? নিয়ে আসছেন কয়টা? একটা আপনি পালেন, বেশ সুন্দর। এটা ওজন কেমন হবে ভাবছেন? 105। কয় দাঁতের? 2 দাঁত হয়েছে। কেমন দাম চাচ্ছেন? 75। পাঠিয়েছি কত বলছে? 66-67। আপনি কেমন হলে ছাড়বেন ভাবছেন? 70। কয় মাস পালছেন এটা? 5 মাস। 5 মাস আগে কেমন টাকায় কিনছিলেন?
বেশি ছিল তখন 63 দিয়ে কিনছি।
63। আর এখন বিক্রি করবেন কত? তাহলে লস হয়ে যাচ্ছে না?
লস, এবারে লস।
অনেক কিন্তু লস হয়ে যাচ্ছে।
গরু দামে কিনা এখন গরু বাজার পড়ে গিয়ে
বাজার পড়ে গেছে। এখন কি বাজার পড়ে গেছে?
এখন গোশের দাম কম,
আচ্ছা, এখন গোশ কেমন, কত টাকা করে?
600 টাকা করে।
কোথায় বেচে 600 টাকা?
এই যে কুড়িয়া
ওখানে 600 টাকা গরুর গোশের কেজি। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখছেন যে বাস্তবেই আমি কিন্তু বাজারের কথা শুনলাম। আসলে 600 টাকা বললে অনেকে হাসে যে আমরা মিথ্যা কথা বলছি, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ ভাইজান।
এই কারণে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু?
ও 7টা নিয়ে এলাম, আমার না 2টা রয়ে গেছে, 5টা বেঁচেছে, 5টা বিক্রি লস হয়ে গেছে, লাভ হয়ে সব রকম হয়ে গেছে।
তারপর আর 5টা বিক্রি হয়ে গেছে, তাই কি লাভ হয়েছে? আলহামদুলিল্লাহ।
মিশে তো বললাম এটা 8টাতে গরু
এটা কয় দাঁতের গরু? 8 দাঁত শেষ। কেমন দাম চাচ্ছেন?
দাম যাতে 38, দাম আসছে 31 30।
31-30। আচ্ছা, গরুর দাম কখন কম থাকে কখন বেশি হয় বলেন তো?
এ তো এই এক বছর ধরে কমে আসছে, 11% কমতে রয়ে ব্যবসায়ী।
কম হচ্ছে। এ কি আপনি ব্যবসায়ী না? আচ্ছা, এটা কিনে আনছিলেন কত টাকায়?
এর 34,000 30 31 4,000 শেষ,
এখন দাম হচ্ছে কত? 4000 শেষ। মানে প্রতি গরুতে 4-5 হাজার করে আর নেই।
4,000 5,000 4,500 এরকম করে হচ্ছে।
আচ্ছা, গরু কোন মাসে দাম বেশি হয়
আপনার ওই মাঘ ফাল্গুন মাস দিকে
আর বাকি সময় কমে যায় না? আচ্ছা, এ লালটা কেমন, কত চাচ্ছেন?
লালটাও আমার ওরা যাচ্ছে 44,
আচ্ছা, বিক্রি করবেন কত হলে?
ও হলে 38 হলে হবে।
আচ্ছা, ধন্যবাদ। যান। সুপ্রিয় দর্শক, এটা 44 চাচ্ছে, 38,000 হলে অবশ্যই দেবে আপনাদের। আপনারা যারা গরু নিতে চান। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয় দাঁতের গরু এটা?
6 দাঁতে
কেমন দাম চাচ্ছেন?
75
75। বেশ উচ্চা গরু, এ তো পালাই যাবে না। কয় দাঁত হয়েছে বললেন?
6 দাঁত
6 দাঁত। কেমন 75 চাচ্ছেন, কেমন হলে ছাড়বেন ভাবছেন?
70 টত্তর হলে
70। আপনি কি ব্যবসায়ী না খেতোয়াল?
খেতল বাড়ি
বাড়ি কয়টা আছে?
4টে আছে,
এটা নিয়ে আসছেন, দাম হচ্ছে কত?
65 66
আপনি কেমন টার্গেট হলে ছাড়বেন ভাবছেন?
70 টার্গেট আছে।
70 টার্গেট না? আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এটা 70 টার্গেট, 65-66 দাম হচ্ছে। অবশ্যই গরুটার ওজন অবশ্যই মনে হয় 3 মণ আছে এখন, নাকি 3 মণ আছে না? আচ্ছা, ধন্যবাদ।
52
দুই দাঁতের গরু 52, কত হলে ছাড়বেন?
47।
47। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, পারুলিয়া গরুর হাট অনেকে বলে কম দামের হাট। এই হাটে কিন্তু অনেক কম দামে দামে গরু পাওয়া যায়। আপনারা যারা গরু নিতে চান এই হাটে আসলে অবশ্যই কম দামে গরু নিতে পারবেন। আমরা দুটো গাভী এবং বাছুর দেখতে পাচ্ছি, একটু শুনি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কেমন দাম চাচ্ছেন এই দুইটা?
দাম চাচ্ছি 75
75। বিক্রি করবেন কেমন হলে?
66 67।
65 এর মধ্যে
এরকম। পাঠিয়ে এসে কত বলছে?
60 62 তেষট্টি।
আপনি কেমন হলে ছাড়বেন ভাবছেন লাস্ট?
ওই 70-এর নিচে হলে
70। দুধ দিচ্ছে কেমন ভাই?
65-এর ওপরে দিয়ে মানে 2 কেজি
দুধ দিচ্ছে নাকি? 2 কেজি। কয় দাঁত হয়েছে?
ফাঁকা নয়।
6 কান। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে গরুটা কিন্তু বেশ সুন্দর, 2 দাঁতে 2 কেজি দুধ পাচ্ছে। দাম তো আপনাদের বললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় দাঁতের গরু?
দুকন দাম
2 দাঁত হয়েছে। বার বাছুরটা কি জাতের?
বকনা করা
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 74,000,
74। বিক্রি করবেন কেমন হলে?
বিক্রি করলে 66 67 হবে।
পাঠিয়ে এসে কত বলছে?
65
দেননি? 1000-এ আটকে রয়েছে। আপনি কি
না 68 বলেছি, 68 বলেছি।
68? আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখছেন এটা 65 66 বলছে, দেয়নি, উনি 68 চেয়ে বসে আছে, তাই তো? এই জোড়া টাকার, এই 2 টাকার, এটাও আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার
এই গরুটা তো এর দুধ দিচ্ছে কেমন?
ও 2 কেজি কিনা
2 কেজি। আর পেটে কি বাছুর টাছুর আছেন? বাছুর। এই কেমন দাম চাচ্ছেন?
দাম 27
87। একটু বেশি হয়ে যাচ্ছে না নাকি?
দাম করেছে, দাম
পাঠিয়ে এসে কত বলছে?
72 পর্যন্ত বললি,
আপনি কত হলে দেবেন ভাবছেন?
আমি একদম 75 চাই।
75। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই গরুটা কিন্তু বেশ সুন্দর। আপনারা যারা নিতে চান পারুলিয়া হাটে আসলে আপনারা গরু নিতে পারবেন, বেশ 2 দাঁতের গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই তো অনেক পুরাতন, কি একটাই নিয়ে আসছেন নাকি? এর বাছুর নেই? কেমন দাম চাচ্ছেন? 90। কয় দাঁতের গরু এটা? 6 দাঁত। সুপ্রিয় দর্শক, গরুটা অবশ্যই আপনারা দেখছেন, গরুটা কিন্তু একটু বড়, দামও একটু বেশি চাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করছি। হাটের ভিতরেই আছি। এই হাট কিন্তু সপ্তাহে একদিন রবিবার। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চেষ্টা করলাম আপনাদের গরু দেখানোর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে গরু আমার এই ভিডিও দেখছেন, অবশ্যই যদি ভিডিওটি দেখে ভালো লাগে একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।